হাই ফ্রেন্ডস, আমি মন্দিরা। আমি আবার চলে এলাম তোমাদের সামনে একটা নতুন গান শোনাবো বলে। আর একটা এবার আমি প্রভু যীশুখ্রিস্টের Bishwapita Tumi Hey Probhu গানটা শোনাবো খালি গলায়। হুম আমি কালকে করতে পারিনি, সময় পাইনি, তাই আমি দুদিন পরেই তোমাদের কাছে শেয়ার করছি। তোমরা শোনো ভালো করে গানটা, আমি খালি গলায় শোনাবো। আর অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবে, কেমন? চলে এসো, এবার গানটা করা যাক। Bishwapita Tumi Hey Probhu, আমাদের প্রার্থনা এই শুধু তোমারি করুণা হতে বঞ্চিত না হই কভু। Bishwapita Tumi Hey Probhu, আমাদের প্রার্থনা এই শুধু তোমারি করুণা হতে বঞ্চিত না হই কভু। এ আকাশ বাতাসে নদ নদী এ সাগর পাহাড়ে বনানী, এ আকাশ বাতাসে নদ নদী এ সাগর পাহাড়ে বনানী, ফুলে ফলে রঙে রসে ভরে ভরে দিয়েছ যে দানে। কুহু কুহু কোকিলার কূজনে, গুন গুন ভ্রমরার গুঞ্জনে, কুহু কুহু কোকিলার কূজনে, গুন গুন ভ্রমরার গুঞ্জনে, প্রভাতে নিশীথে সূর্যের চাঁদের খেলা এই গগনে। Bishwapita Tumi Hey Probhu, আমাদের প্রার্থনা এই শুধু তোমারি করুণা হতে বঞ্চিত না হই কভু। বিপদে আপদে সংশয়ে কখনো যেন না ডরি, শত বাধা বিঘ্নের মুখোমুখি যেন পড়ি। বিপদে আপদে সংশয়ে কখনো যেন না ডরি, শত বাধা বিঘ্নের মুখোমুখি যেন পড়ি।
সত্যের দীপ চোখে জ্বালিয়ে আধারের রাত যাব পেরিয়ে, সত্যের দীপ চোখে জ্বালিয়ে আধারের রাত যাব পেরিয়ে, ভরিব ধরণী হাসিতে প্রেমে আর গান দিয়ে। Bishwapita Tumi Hey Probhu, আমাদের প্রার্থনা এই শুধু তোমারি করুণা হতে বঞ্চিত না হই কভু। Bishwapita Tumi Hey Probhu। হ্যাঁ, হাই ফ্রেন্ডস, আমি গানটা গাইলাম Bishwapita Tumi Hey Probhu। পঁচিশে ডিসেম্বর তোমাদের শেয়ার করতে পারিনি, আমি পরের দিন দুদিন পরে দিচ্ছি। তোমরা অবশ্যই ভালো করে মনোযোগ দিয়ে শুনবে আর কি করবে, লাইক করবে, কমেন্ট করবে আর অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, ঠিক আছে? এরপরে আমি আর একটা গান আনবো পরবর্তীতে, খালি গলাই করব, দেখা যাক কী করা যায়, ঠিক আছে? আজকে আসি, টাটা, আবার পরে দেখা হবে।